এতটা পথে পেরিয়ে এসেছি তবু দুজনে, যেন হয়ে গেছে আরো অচেনা।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনের সাথে ও মাঝে মধ্যে গান করে, আপন উকিলি এবং গিটার দিয়ে গান করে। তো মোটামুটি ও গানের একটা খুব আগ্রহ শিখা বা করার।
আমি
তো যে গানগুলো সেই করে সেটা তোমাদেরকে এখন শোনাবো।
আমার
ভাগিনা অরণ্যর গান শোনাবো। সে কিন্তু খুব সুন্দর সুন্দর গান করে। তো মামা, তুমি কি আজকে আমাদের এই চ্যানেলের দর্শকদেরকে গান শোনাবা কিছু? হ্যাঁ শোনাবা। ভালো, তোমার কাছে যে গানটা বেশি ভালো লাগে সেটা তুমি করবে। তোমার কোন গানটা বেশি পছন্দ?
আমার তিন গানই বেশি পছন্দ। ওই যে আমার দাদা গিটার দিয়ে এই গান করেছে, সেগুলো ভালো লাগে।
তিনটা। হ্যাঁ, সেগুলো ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমাদের অরণ্য সোনা আমাদেরকে কিছু গান গাইয়ে শোনাবে। তো সেটা তোমরা অবশ্যই শুনে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। বলো কোন গানটা শোনাবো মামা?
এতটা পথে অভিলাষা তোমরা কেউ,
ও আচ্ছা, তিনটা গান। আচ্ছা, তুমি একটা একটা করে শোনাও আমার গানগুলো।
এই তোমরা কেউ তা ভালোবাসে, এই তোমরা কেউ দিতে পারো প্রেমিকার ভালোবাসা। এরা
হ্যাঁ করো।
আগে ছোট গলা, হ্যাঁ যায় লম্বাটা।
আচ্ছা ঠিক আছে।
এতটা পথে পেরিয়ে এসেছি তবু দুজনে, যেন হয়ে গেছে আরো অচেনা অচেনা। আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়ায়, আকাশের হাত ছাড়িতে সারাদিন কি হবে নামেকে। আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাত ছাড়িতে সারাদিন কি হবে নামেকে। আমি জানি, আমি জানি তুই আবার হারাবি নিজেকে নিজেকে।
তো বন্ধুরা, গানটি খুব চমৎকার, তো ভালোই লাগলো মোটামুটি। দেখি আরেকটা গান শোনাবে। কি কি গান শোনাবে এখন বলো?
অভিলাষা,
অভিলাষী। আচ্ছা শুরু করো তোমার গানটি।
অভিলাষ, অভিলাষা আমি, অভিমানী তুমি, হাজারো স্বপ্ন ঘিরে সব কিছু ভুলে গিয়ে পৃথিবীতে বসে আছি সংসার সাজিয়ে। জানি অন্তর্যামী এবেলে বলে হাজারো স্বপ্ন ঘিরে সবকিছু ভুলে গিয়ে পৃথিবীতে বসে আছি সংসার সাজিয়ে।
সংসার সাজিয়ে।
জানি
তো বন্ধুরা, তোমাদেরকে তিনটি গান শোনালো। তো গানগুলো তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এই ছোট্ট সোনাকে একটু আশীর্বাদ করবে, সে যেন ভবিষ্যতে আরো ভালো ভালো গান গাইতে পারে। যদি ওর গানের প্রতি খুব একটা আকৃষ্ট, তার মানে একটা আকর্ষণ রয়েছে দেখলাম যেটা, তো আমি চেষ্টা করছি যে আগামী মাস থেকে ওকে একটা গানের স্কুলে ভর্তি করে দেবো। আর
স্কুল ভর্তি হয়েছি তো।
আচ্ছা, তুমি তো এটা স্কুলে ভর্তি হয়েছো, আর গানের স্কুলে তোমাকে আমি ভর্তি করে দেবো এই তো আগামী মাসে জানুয়ারিতে আমি ওকে একটা গানের স্কুলে ভর্তি করে দেবো, কিন্তু ভালোভাবে শিখতে হবে।
কখন? জলদি। আমি আগে আমার দাদার স্কুলটাকে পড়াশোনা করে সারিয়ে দিয়ে হেল্প যাই হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে। আর ভিডিওটি অবশ্যই দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। গানের কথাগুলো তার মনে নেই, যার জন্য সে পুরোপুরি গাইতে পারে না। তো এরপরে চেষ্টা করব যদি কখনো সে গান করে সেগুলোকে ভালো করে চর্চা করে তারপরে আপনাদেরকে শোনানোর জন্য। তো যাই হোক, তুমি এরপরে গানটা করো।
তোমরা কেউ দিতে পারো প্রেমিকার ভালোবাসা, দেবে কে কেউ জীবনে সুধার সদ্য আশা। ভালোবাসার আগে নিজেকে নিয়ে সাজিয়ে আমার মনের মতন নিয়ে বাজিয়ে, আমি বড় অসহায় অন্য পথের। একটি নাটকে দেখি মহাকালের মঞ্চের, ও আমায় ভালোবাসেনি, অসীমে ভালোবাসারি বোঝেনি, ও আমায় ভালোবাসেনি, অসীমে ভালোবাসারি বোঝেনি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।